সম্পূর্ণ নতুন আর ইউনিক একটি nasta Recipe শেয়ার করব, যেটা হচ্ছে বেগুন দিয়ে। আর বেগুন দিয়ে যে এত সুন্দর recipe তৈরি করে নেওয়া যায়, তো আমার মনে হয় যে এই recipe টা খুব কম মানুষই জানে। তো আমি প্রথমে একটা বেগুন নিয়ে নিলাম আর বেগুনের উপরের স্কিনটা আমি ছুলে নিলাম। তারপর বেগুনটা এভাবে কেটে নিচ্ছি, কয়েকটা টুকরো করে নিব। আর এই নাস্তাটা এত মজার আর মুচমুচে হয়, আমি আসলে বিশ্বাসই করতে পারছিলাম না যে বেগুন দিয়ে এত মজার নাস্তা কিভাবে তৈরি হয়। তো আমি বেগুনটা কেটে নিয়েছি, তারপর আমি একটা সাথে আলু নিয়ে নিলাম মাঝারি সাইজের। তো আলুটাও একটু বড় করে এইভাবে পিস করে নিলাম। সবগুলো আমি ধুয়ে একটি পাত্রে আমি বসিয়ে দিলাম। বেগুন আর আলুটা আমি দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো একটু পানি দিলাম আর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। পানিটা খুব বেশি দেওয়া যাবে না, বেগুন আর আলুটা সেদ্ধ হয়ে যাবে এরকম আন্দাজ বুঝেই দিতে হবে। তো দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিলাম। তো এই যে আমার পানিটা টেনে এসেছে আর আলু বেগুনটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে এটা ম্যাশ করে নিচ্ছি। তো কাঁটা চামচের সাহায্যে আমার খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি হচ্ছে এর মাঝে দিয়ে দিলাম বেসন। আমি এখানে তিন চামচ দিয়ে দিয়ে দিলাম বেসন, আর সাথে আমি দুই চামচ দিচ্ছি চালের গুঁড়া। তো এটা বাইন্ডিংয়ের কাজ করবে আর এর মাঝে কোনো পানির প্রয়োজন নেই, কারণ আলু বেগুনের থেকে যে মাখা মাখা পানিটা আছে সেটাই কিন্তু মাখতে সাহায্য করবে। তো আমি এর মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর জিরা গুঁড়া। দিয়ে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন আমি একটু পানি দেইনি। তো এভাবে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আর এই যে এভাবে কিন্তু ছোট ছোট পেঁয়াজুর শেপ দিয়ে এগুলো ভেজে নিতে হবে। তো একটা পাতিলে আমি বসিয়ে দিলাম, আর তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তো আমি সবগুলো এভাবে Pokora শেপে আমি এগুলো ভেজে নেব। তো একেবারে পেঁয়াজুর মতো লাগছে। হ্যাঁ, তো এভাবে যখন সবগুলো দিয়ে দেওয়া হয়েছে, তো এক মিনিট খানেক পরে আমি উল্টে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সবগুলো ভেজে নেব। তো এপাশ ওপাশ করে আমি উল্টে নিচ্ছি। আর এখনই কিন্তু খুব দারুণ একটা কালার চলে এসেছে। তো আমি সব পকোড়াগুলো আমি মুচমুচে করে এভাবে কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর এবার আমি উঠিয়ে নেব। তো বেগুন দিয়ে যে এত সুন্দর একটা nasta Recipe তৈরি করা যায় তো আমার আগে জানা ছিল না। বাসায় যদি কোনো কিছু নাও থাকে, শুধুমাত্র একটা বেগুন যদি থাকে, তাহলে তাই দিয়ে কিন্তু ঝটপট এভাবে নাস্তা তৈরি করে সবাইকে অবাক করে দিতে পারেন। আর এটা কিন্তু অতিথি আপ্যায়নেও আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। কেউ বুঝতেই পারবে না যে এত মজার নাস্তা recipe টা শুধু বেগুন দিয়েই তৈরি করা। তো আমি একটা ভেঙে দেখালাম, এটা কত সুন্দর লাগে। আর বেগুন এমন একটা সবজি যা হাতের কাছে খুব সহজে পাওয়া যায়, তাই এই recipe টা বানানোর অনুরোধ রইল, একবার হলে ট্রাই করে দেখবেন। আর recipe টা যদি খুব বেশি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।